ভাবে যে আমরা যখন ঢুকেছি কি কি করতে পারি। প্রথম মাথায় যেটা এসছে সেটা হচ্ছে আমাদের অন্য বোর্ড ডিরেক্টরদের মতোই আমারও, যে আমাদের প্রথম টাকাটাকে সিকিউর করতে হবে। আমরা জানি বেশ কিছু ব্যাংকে তখন তারল্য সংকটে ভুগছে এবং নাই বললেই চলবে। তখন আমরা ডিসাইড করলাম যে টাকাটা আমরা প্রথম আপনার ইন্টারেস্ট রেট না, প্রথম টাকাটা হলো গিয়ে একটা রেড জোন থেকে ইয়েলো বা গ্রিন জোনে যাই, প্রথম চিন্তা। তারপরে চিন্তা আসলো আমার মাথায় যখন দেখলাম ওখানে ইন্টারেস্ট রেটও বেশ কম, 8 থেকে 9, 7.5ও আছে, সরকারি ব্যাংকও আছে ওখানে। সো ওই ভয় থেকে আমরা চিন্তা করলাম যে আমাদের ব্যাংকের টাকাগুলো আগে নিয়ে যাই, তারপর আমরা রেটের ব্যাপারে আসলাম যে ইন্টারেস্ট রেট যদি বেশি পাওয়া যায় তাহলে আমাদের বোর্ডের আপনার ইনকাম বাড়বে। থার্ড যেটা চিন্তা করেছি যে যেটা আমার আগের যারা বোর্ডে ছিলেন, যদিও আগের বোর্ডের মানে এখন আমি আগের বোর্ড নিয়ে কাজ করছি, 9 জন 8 জন আগের বোর্ডের আর 15 জন দেশ থেকে চলে গেছেন, তারা যখন যে কাজটা করেছেন তাদের থেকে আমি তখন মনে করেছিলাম যে যদি ইন্টারেস্ট রেটটা বেটার হয় তারা ব্যাংকে আমরা টাকা রাখবো, শুধু ইন্টারেস্ট রেট দেখে না, তাদের থেকে আমাদের ব্যাংকে স্পন্সরশিপ, কারণ আপনি জানেন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে you need sponsors, which is a very integral part of the board. তখন চিন্তা করলাম তার সাথে আবার স্পন্সরশিপে যোগ করলাম যে আমি যাকে টাকা দিব ইন্টারেস্ট রেট বাড়বে, বেস্ট ইন্টারেস্ট রেটে দিব, তারপর আবার আপনার স্পন্সর নিব। এখন আমি একটা জিনিস সবার কাছে এই কোয়েশ্চেনটা করতে চাই, ব্যাংকের প্রথম হলো কি রেড থেকে ইয়েলো অ্যান্ড গ্রিন ব্যাংকে গেলাম, তারপরে বেস্ট ইন্টারেস্ট রেট পেলাম, অন টপ অফ that 8 কোটি 10 কোটি টাকা স্পন্সর নিলাম, এরপরে আর কোনো মার্জিন থাকে কিনা আমার কোনো জানা নাই আসলে। এন্ড আপনার কোশ্চেন স্ট্রেট করি, একটা মানুষ তো মিলাবে যে একটা মানুষ তার career as a cricketer, as a selector, একটা মানুষ কিন্তু হঠাৎ করে আপনি বুঝতে পারবেন এটা মানুষ কেমন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তো সেদিকে বিবেচনা করলে আপনার ওখানে কোনো আর্থিক লেনদেন কোনো প্রশ্নই ওঠে না, ওখানে কোনো মার্জিনও ছিল না, বরং আগে যেভাবে ছিল সেখানে আপনার ওখানে মার্জিনটা বেশি ছিল। যখন 8.5 থেকে আপনি 11.5-তে 12-তে যাবেন ইন্টারেস্ট রেট, তার সাথে স্পন্সরশিপ যোগ হলে এবং অন টপ অফ that আমি এটাও চেয়েছি যে তারা আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টও আসবেন, লাইক প্রতিশ্রুতি পেয়েছি আমি প্রায় 25-30 কোটি টাকা।
ওকে। হুম হুম।
সো this is এটা মানে in a nutshell that the reason. And সবাই বোর্ডের জানতো এবং সিগনেটারি আপনি জানেন যে আমি সিগনেটারিটাও আমি নেইনি বোর্ড প্রেসিডেন্ট হওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ। রাইট।
এটা একটা কথা আসে যে সিগনেটারি পরে হয়েছে, আসলে প্রথম আমার মিটিং যেদিন আমি প্রেসিডেন্ট হলাম ওই রেজুলেশনে 21 তারিখে আমাদের একজন বোর্ড ডিরেক্টর দেশ থেকে চলে গেছেন, তার জায়গায় আমরা আরেকজনকে ডিরেক্টরকে আমরা সিগনেটারি করেছি, যেটা আমার হাতে নেই। তারাই এখনো সব চেক সই করছেন, সবকিছুতে সই করছেন। সো আমি মনে হয় এর চেয়ে বেশি আর কিছু এক্সপ্লেন করতে পারবো না।
না ফারুক ভাই, এইখানে ফারুক ভাই না, আপনি এটা চিঠি দিয়েও জানিয়েছেন, কিন্তু আসলে আমরা একটু কনফিউজ হই কখন আমরা দেখেছি যে এখানে সিগনেচার ছিল ফাইন্যান্স কমিটির প্রধান জনাব ফাহিম সিনহার, আমি যদি ভুল না হয়ে থাকে, এবং পরিচালক মাহবুবুল আনামের। তো তারা আপনার ছিল না, সেটি আপনি ঠিকই বলেছেন, কিন্তু তারা বলছেন সিদ্ধান্তটি বোর্ড সভায় নেওয়া হয়নি, আপনার সিদ্ধান্তে তারা সিদ্ধান্ত দিয়েছেন। ব্যাপারটা কি ঠিক আসলে?
এরকম করে বোর্ড সভায় যে নিতে হবে জিনিসটা আসলে এরকম না, কেননা কিছু কিছু আপনার জিনিস থাকে যখন আপনি ইনফর্মালি আলাপ করে নেন। এখন যখন সবাই যখন অনেক কনসার্ন, যখন ওই বোর্ড সভা 1 মাস 2 মাস পরে হবে, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন, তখন ব্যাংকে যখন আপনি টাকা আনতে যাবেন সিদ্ধান্তের পরে কোনো টাকা থাকবে না। সো ওই সময়টা ছিল না, কিন্তু ইনফর্মালি প্রতিটা বোর্ড ডিরেক্টর জানতেন। এখন তারা যদি কিছু বলে থাকেন এটার বাইরে অন্য কিছু, এটাতে আসলে আমার কোনো কমেন্ট করার কিছু নাই। বাট এবং এই কনসার্নটা তাদেরও ছিল যে হ্যাঁ, it is a very good idea, I think we should go to better banks with green and yellow জোনে ফ্রম রেড জোন ব্যাংকস।
এই ব্যাপারে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে অক্টোবরে ইলেকশন আছে বিসিবির, সেই ইলেকশনের সময় এই যে ডিরেক্টর, মানে আপনি আগেই বলেছেন যে গত বোর্ডের ডিরেক্টরদের নিয়ে আপনি কাজ করতেছেন, তো এই ইলেকশনের সামনে রেখে কি একটা গ্রুপ আরেকটা গ্রুপ আরেকটা গ্রুপ, ঘরের ভিতরে নানা ধরনের মশারি এরকম তৈরি হইতেছে কিনা ফারুক ভাই? বা আপনিও আসলে যেহেতু মানে আমরা জানি, যদ্দূর জানি আর কি, আপনি নিজেও আসলে এই ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করবেন হয়তো, তো সেইটা একটা প্রভাব বিস্তার করতেছে কিনা গ্রুপ?
আসলে মহিউদ্দিন, আপনি যদি দেখেন এই বোর্ডটা কি, এই বোর্ডটা হলো গিয়ে এখানে মাত্র আউট অফ 25 ডিরেক্টরস, আমি অ্যাজ এ বোর্ড প্রেসিডেন্ট, আমার সাথে নাজমুল আবিদিন ফাহিম বলে একজন আছেন, যারা সিলেক্টেড হয়েছেন এনএসসি থেকে।
জি।
এছাড়া কিন্তু এটা কিন্তু আগের বোর্ডই। কিন্তু এখানে একটা জিনিস উল্লেখ করা খুব প্রয়োজন, আগের বোর্ড মিনিং যে বোর্ডটা 3 বছর আগে হয়েছে সেই বোর্ডের সব সদস্য, সব এমপ্লয়ি, আমার 160 এর মতো এমপ্লয়ি আছে, 200 ওভারঅল বোধহয় 200 কত এমপ্লয়ি আছে, এরা সব আগের বোর্ডের।
হুম
নতুন আমি যখন ঢুকেছি, আমাদের এখানে আসলে এই আচরণবিধি, চাকরি বিধি, এইচআর পলিসি খুব স্ট্রং না। যেভাবে আগে রিক্রুটমেন্ট হতো সেই রিক্রুটমেন্টে আমি যে বোর্ডে ঢুকে খুব মানুষ নিতে পেরেছি এটাও না, কোনো নতুন মানুষ খুব বেশি হাতে গোনা 3 থেকে 4 জন 8 মাসে হয়তোবা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। সো বোর্ড যদি আপনার পুরোটা আগেরই হয়, আমি এটা পাশে রাখছি যে সে কি, আপনি জানেন তো আগের বোর্ড মানে যারা চলে গেছেন তাদের সাথে যারা কাজ করেছেন, যারা দেশ ত্যাগ করেননি, সো তাদের সাথে কিন্তু আমি কাজ করছি।
হুম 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 হুম।
Jiboner golpo.
আপনি যদি বলেন যে গ্রুপ, আমি কিন্তু একটা গ্রুপ, মানে
আপনাদেরকে স্বাগতম।
ওকে।
ইনফ্যাক্ট আমার সাথে আরেকজন আছেন, আমাদের দুইজন কিন্তু নতুন, আর the whole set up is the same.
হুম হুম হুম
আমি কারো চাকরি নেইনি, কেউ টার্মিনেট হয়নি, একটা বা দুইটা ছেলেকে সাসপেন্ড একটা নোটিশ করেছি। খুব সম্ভবত একটা ছেলেকে টার্মিনেশনের একটা নোটিশ করা হয়েছে, এটাতে একটা পিরিয়ড থাকে 3-4 মাসের। সো আপনি যদি মনে করেন যে এসেই সবাইকে 30-40 জনকে চাকরি টার্মিনেট করেছি, সাসপেন্ড করেছি, এরকম কিছু করি নাই। কেননা এটা একটু সময় নিয়ে বলছি, তার কারণ হচ্ছে গিয়ে আপনি যেই সেট আপে আসবেন ওই সেট আপে কিন্তু ক্রিকেট বোর্ডের কাজ কিন্তু বন্ধ থাকতে পারবে না।
হুম হুম হুম
আপনি ঘুম থেকে উঠবেন, আমি যখন ক্রিকেট বোর্ডে আসি, আমরা পাকিস্তানকে 2 টেস্ট হারিয়ে দেশে এসেছি, ইন্ডিয়া এসছে, সাউথ আফ্রিকা এসছে, আন্ডার 19 UAE এসছে, সাউথ আফ্রিকার একটা এজ গ্রুপের টিম এসছে।
হুম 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 হুম
মহিলা World Cup was a big challenge, যে চ্যালেঞ্জটা আমরা ঢাকা হওয়ার কথা ছিল আপনি জানেন, সেই মহিলা ওয়ার্ল্ড কাপকে আমরা আইসিসির সাথে নেগোশিয়েট করে আমরা কো পার্টনার খুঁজেছি, অ্যান্ড অনেক ইন্টারেস্টেড ছিল।
হুম হুম
আপনি জানেন আমরা হোস্টিং রাইট ছাড়িনি, হোস্টিং রাইট না ছেড়ে আমরা ইউএইর সাথে আমরা হোস্টিং রাইটের যে টাকাটা আমরা শেয়ার করেছি ইউএইতে গেছে, এটা কিন্তু পুরোটা চলে যেতে পারতো। এটা একটা আমার কূটনীতি ছিল।
ওকে, রাইট।
আমি মিটিং করেছি গিয়ে ইউএইতে, তারপরে আমার সিইও বোধহয় যোগাযোগ করেছিল যে আমরা স্টিল করতে চাই, সো ওইটা করেছি আমরা। সো যখন আপনি এসব ব্যাপারগুলো মাথায় রাখতে হবে আপনার, আপনি কোনো কিছু কিন্তু হ্যাম্পার করতে পারবেন না। এমন হতো যে আমি 6 মাস সব কাজ বন্ধ রেখে let's start fresh, ওই সুযোগটা আমার ছিল না কখনোই। সো সবকিছু কন্টিনিউ করে আমি মনে করেন এর মধ্যে বিগ চ্যালেঞ্জ বিপিএল, আপনি জানেন যে ফ্র্যাঞ্চাইজি লিগ, যেখানে প্লেয়াররা একটা ভালো টাকা পায়। সো আমি কিন্তু আমার সবকিছু করতে চেয়েছি যা আগের মতো করেছি, এবং তখন সাহায্য 25।